আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হলো আতকুলি পিঠা। প্রথম পোলার চাল ভিজাইছি, ভিজানোর পরে জড়ায়া তারপরে এটা বাটছি, শুকনা বাটছি, বাটার পরে আদা ভাঙা করছি, করার পরে এটা বাটছি, বাজার পরে নারকেল, দুধ, চিনি দিয়া এটা হালুয়া পাকাইছি। হালুয়া পাকানোর হালুয়া হালুয়া পাকাইছি, তারপরে এটা দিয়া তারপরে চালের গুঁড়া চালের গুঁড়া সিদ্ধ করছি, সিদ্ধ করে পরে কাই খোয়া তারপরে এটা হাতকুলি পিঠা বানাইছি। আপনারা পিঠাগুলো শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও যদি ভুল হয় তাহলে কার দৃষ্টিতে দেখবেন। একে একে সবগুলো পিঠা বানায় ফেলেব। পুরোটা ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো হইলে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।